আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ভোরের সকালে। সকালটা আসলেই ভালো লাগে, খুব বেশি সকাল দেখতেও সুন্দর লাগে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। কারণ গ্রাম অঞ্চলের পরিবেশটাই একটা অন্যরকম, যে আসবে তারই ভালো লাগবে। আজকেও সকালে হাঁটার উদ্দেশ্যেই আসা। তো আজকের সকালটা একটু বেশি নিস্তব্ধ, কারণ দেখতেই পাচ্ছেন পানি হয়েছে। কালকে রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে মাঠঘাট সব ভিজে পানিতে একাকার অবস্থা। অনেকদিন পরে পানি হওয়ায় পরিবেশটা একদম নিস্তব্ধ হয়ে গেছে। কিন্তু তারপরও এই যে এই মাঠঘাটে কৃষকদের যে কাজ, তারা তো আসবেই। তারা তাদের দৈনন্দিন রুটিনের অনুযায়ী তারা ঠিকই কাজে চলে আসছে, আর আমরাও আমাদের দৈনন্দিন রুটিন অনুযায়ী হাঁটতে চলে আসলাম। এই জায়গার পরিবেশটা একটু বেশি সুন্দর, কারণ চারপাশে মাঠ। অন্যান্য জায়গায় দেখা যায় যে শুধু বাড়িঘাড়ি, এই জন্য পরিবেশটা ওইভাবে উপলব্ধ করা যায় না। তো এই জন্য আমার কাছে মনে হয় এই রাস্তার এই পরিবেশটা একটু বেশি ভালো লাগে আমার কাছে, কারণ এখন চারপাশে মাঠ শুধু ফাঁকা পড়ে আছে, কারণ কিছুদিন আগে হচ্ছে সবাই ধান কেটে বাড়ি নিয়ে গেছে, যার কারণে হচ্ছে এখন মাঠ পুরো ফাঁকা। কিছুদিন পর আবার চাষ হবে, আবার নতুন নতুন গাছ গজাবে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখন ফাঁকা মাঠ তো এই জন্য একটু আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছে জিনিসটা। যে দেখতে পাচ্ছেন কতগুলো কবুতর, এখানে অনেকগুলো কবুতর আসে সকালে, জানি না কাদের কবুতর, লোকের কবুতর হয়তো। তো এখানে এসে হচ্ছে এই যে খায়। আর এই জায়গার পরিবেশটা এত বেশি সুন্দর, আপনার যদি রাস্তাটা একদম সরু, এই যে আপনি যদি হচ্ছে আপনারা একা নিরিবিলি হাঁটতে চান তাহলে তাদের জন্য খুবই ভালো, কারণ একা নিরিবিলি অনেকেই হাঁটতে চায় এরকম একটা পরিবেশে। তো আম্মু এই রাস্তায় হাঁটে, একদম এক হাঁটাতেই সকাল হয়ে যায় এরকম। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন আজকের সকালটা কেমন, কতটা সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগছে, বৃষ্টি ভেজা ভোরের সকাল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।